তো পরবর্তীতে আমরা দেখি যে এই আমরা আগের আগে তো শিখছি, একটু আগে শিখলাম না যে ধনাত্মক এবং ঋণাত্মক সংখ্যা শূন্য সহ সবই হলো তোমার পূর্ণ সংখ্যা। আর এই পূর্ণ সংখ্যা মানেই তো মূলদ সংখ্যা। তো তার মানে এগুলোকে ভগ্নাংশ আকারে প্রকাশ করা যাবে, যাবে না? তো দেখি কিভাবে। তো এই যে দুইকে যদি তুমি ভগ্নাংশ আকারে প্রকাশ করতে যাও তাহলে দুই বাই এক দিলেই তো হচ্ছে, লিখতে পারছি না? দুই বাই এক দিলেই তো আমরা ভগ্নাংশ আকারে পাচ্ছি। তো এইবার এটাকে যদি আমরা যে কোনো সংখ্যার নিচে তো এক দিলেই হচ্ছে, যেমন পাঁচকে ভগ্নাংশ আকারে লিখলে আমরা পাচ্ছি কত? পাঁচ বাই এক। এটাও তো ভগ্নাংশ আকারে আমরা লিখতে পারলাম, এটা তো মূলদ সংখ্যা। তো এইবার যদি এইটা মাইনাস টু হতো, মাইনাস টু মানে হলে মাইনাস টু এর নিচে ওয়ান, মাইনাস ফাইভ হলে মাইনাস ফাইভ এর নিচে ওয়ান। তো এটা তো একটা মূলদ সংখ্যা, এটা তো একটা মূলদ সংখ্যা। কিন্তু একটা কথা আছে, কিন্তু একটা কথা আছে, সেটা কি? সেটা হলো শূন্য বাই সরি তোমরা যদি ফাইভ বাই শূন্য লেখো, এইটা কিন্তু মূলদ সংখ্যা হলো না, এটা কিন্তু মূলদ সংখ্যা হলো না, এটা অবাস্তব সংখ্যা হয়ে যাবে তখন। তো এটা আবার ও আর একটা কথা, যেটা অবাস্তব সংখ্যার বাইরেও, ওই বাস্তব সংখ্যার বাইরেও কিন্তু অবাস্তব সংখ্যা আছে, সেটাকে ইমাজিনারি নাম্বার বলে, সেটাকে আবার আই দিয়ে প্রকাশ করা হয়। আজকের সাবজেক্ট তো এটা না, এজন্য এটা নিয়ে আমরা বিস্তারিত আলোচনা আজকে করছি না, আজকে জাস্ট বাস্তব সংখ্যাটা নিয়ে আমরা আলোচনা করব। তো এই যে ফাইভ বাই জিরো, এটাকে তো আমরা সমাধান করতে পারছি না, এই জন্য কিন্তু এইখানে লেখা হয় Q not is equal to zero, Q not is equal to zero, কারণ কিউ এর মান জিরো হতে পারবে না, আবার ঋণাত্মক হতে পারবে না। আচ্ছা যাই হোক, তো এইবার এটা তো পরিষ্কার যে যেটাকে আমরা ভগ্ন অংশ আকারে প্রকাশ করতে পারবো সেটা হলো মূলদ সংখ্যা। আবার মূলদ সংখ্যার ভিতরে যে এতগুলো ভাগ আছে, এই ভাগগুলোকে আমরা একটু আলোচনা করছি, তাই তো? তো।